আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদের যে সাত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, বর্ণনামূলক প্রশ্ন আপনাদের কাছকে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখলে দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখে আসি।